হিতা কথা নানি কলজাত লাগে গো, কলজাত লাগে।
সবর খরচ হবা না, মানুষের জীবন সব সময় এক লাখান যায় না। একটা কথা আছে নানি, মাউগর তিতার হুয়াতির মিঠা, অর্থাৎ বউর তিতা কথা সন্তানের মিষ্টি মুখ দেখিয়া নানি সব মিলাইয়া সংসার করা লাগে।
আর কত সহ্য করতাম। আফজলের বউয়ে যখন আফজলের মাইনসের সামনে অপমান করে, ফুয়াটার মুখে দিয়ে যাওয়া যায় না, মুখটা একবারে ছোট হয়ে যায়। আফজলের বাপ, তুমি কি তা জমি জামা কম রাখছো নি? আজকে হয়তো মোটর নষ্ট হয়েছে, কালকে এমন ঠিক হইব, কিন্তু বৌমার মন তো আর ঠিক হওয়ার নাই। বেটি সব সময় খালি বেটির বাপর বাড়ি দিয়ে কুটা দেন।
অহংকার সব সময় টিকে না সাবানা, মানুষের অহংকার করতে দো, আল্লাহ যখন টান মারবো নানি তখন দেখবাই সব কিছু উল্টা পাল্টা হয়ে যায়। আমার ফুয়ার বউ বুসরা তাই বাচ্চা মানুষ, সময় হইলে বুঝবা স্বামী আর স্বামীর ঘর শেষ আশ্রয়।
হেদায়ত না হইলে গোটটা তেজপাত হয়ে যাব, অশান্তির কারণে গলা বাইদি পাতলামে না।
হয় শান্ত শান্ত, ও বেশি টানিও না, টানলে ছেড়ে যাইব তো। আমি আছি নানি, ভরসা রাখো, দেখি কুনানোর পানি কুনান পর্যন্ত যায়। এরে শুনো, আমার হুয়া আফজল রেখো ধৈর্য ধরতো, যে গাছে লিখলিখি করে ও গাছ আগে ভাঙ্গে। এরে শুনো, আমার হুয়ার বউ বুসরার অহংকারের দিন ভাঙ্গিয়া, একটু সবর করো, দেখবাই নে সব কিছু ভাঙ্গিয়া আইব।
ঠিক আছে, আল্লাহ ভাওলা, দেখি আল্লাহ কিতা করুন।
ওই দেখি কিতা করে। হাই রে হাই, কত আউস করিয়া ফুয়া বিয়া করাইলাম, আর ফুয়ার বউয়ে জামাইর ঘর জামাইর ঘরে দাম দেন না। ও বেটি বাইয়া লিয়া সুখী হইতাই না, সুখী হইতে হইলে বেটিন জামাই লিয়াও সুখী।
দেখলি বেটা, আইফোনের ছবি তুলে সেরা লাগে বেটা, সেরা লাগে, বুঝছিস নি? আইফোনের যে ফিল্টারটা আছে, ওয়াও, ও সাধারণ পিনি। আইফোন দিয়ে যে ছবিটা তুলছি দেখছে, পুরা ভরপুর লাগে। ওখানে লন্ডন গিয়া ছবি তুলছি, লন্ডন একটা ফিল একটা পাব। ভাই সাহেব, তুমি তো খালি আমার কথা শুনো না, একবার তো একটা ছবি তুলি তোমার লোকে বাদে হিসাব করবা চাও।
চেহারা বালা না এখন।
বাই।